তাহসান মিথিলার ডিভোর্স ঠেকাতে খোলা হয়েছে ফেসবুক ইভেন্ট। ইভেন্টের মেয়াদকাল সকাল ৮টা থেকে রাত ১১টা। তারা সমবেত হতে চাইছেন শাহবাগে। এ যাবৎ ২৭০০ এর মতো মানুষকে দেখা গিয়েছে ইভেন্টটির গোয়িং অপশনে এবং ১৮,০০০ মানুষ রয়েছেন ইন্টারেস্টেড। কর্তৃপক্ষ ইভেন্টের নাম দিয়েছেন তাহসান মিথিলার ডিভোর্স মানি না মানব না। তারা তাদের ইভেন্টের ডিটেইলস বর্ণনা করেছেন এভাবে: তাহসান মিথিলার ডিভোর্স একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এর পেছনে যাদের হাত রয়েছে তাদের পর্দা ফাঁস করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করতে হবে। তবে এখানে উল্লেখ্য যে এই ইভেন্টের হোস্ট হচ্ছেন স্যার আনিসুল হক পুটুন্দা এবং মজা করার জন্যই এমন একটি ইভেন্ট পেজ খোলা হয়। তবে মানুষ পুরো বিষয়টি বুঝতে না পেরে সেখানে যাবে বলে প্রতিশ্রুতি দিচ্ছে, সেটাই হলো দেখার মতো ব্যাপার। একই নামে ইভেন্ট তৈরি করা হয়েছে কিশোরগঞ্জে, অবশ্য তারা এখনো সেভাবে সাড়া ফেলতে পারেনি।